মনে পড়ে ছোটবেলার সেই রবিবারটি, মাকে যখন বলতাম মা আজকে দেরি করে ঘুম থেকে তুলো, আর বাবা বাড়িতে থাকতো আর আনতো চিকেন, কি মজাই না লাগতো। আজ বাড়ি থেকে দূরে রয়েছি কাজের জায়গায়, নিজের কাজ নিজে অনেকটাই গুছাতে শিখে গেছি। আজ এক বড়বেলার রবিবারের কথাই তোমাদের শোনাতে চাই। সকাল সকাল উঠিনি ঠিকই, একটু দেরি করেই উঠেছি আজ। তারপর ব্রাশ নিয়ে চলে এলাম এই বেলকনিতে। তারপরে আমি করে নিলাম চা। সকালবেলা এই চাটা না পেলে সকালটা যেন ঠিক সম্পূর্ণ হয় না। তারপরেই চাটা খেয়ে নিলাম। আর ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, শীত যাবো যাবো করেও আর যাচ্ছে না। তারপরে আমরা চলে গেলাম একটু বাজার। বাজার থেকে আনবো আজকে চিকেন। রবিবার বলে কথা, আর চিকেন যদি না হয় তবে ঠিক মানায় না। চলে এসছি। আর এই মিষ্টি মিষ্টি রোদটা বেশ সুন্দর লাগছিল। তারপর বাজার থেকে চিকেন নিয়ে নিলাম। আর বাজার থেকে এসে আমরা চলে গেলাম ছাদে। ছাদে মিষ্টি মিষ্টি রোদে বসে দুর্গা আমার মাথায় চাম্পি করে দিচ্ছে। আর আমার এক সপ্তাহের কাজের চাপ যেন এক মুহূর্তে কমে গেল। আর এই যে চিকেন করতে শুরু করে দিয়েছি আমি। ফার্স্ট টাইম কিন্তু চিকেন করছি, কিন্তু দেখে মনে হবে না, দেখে বেশ সুন্দর লাগছে। তারপর স্নান টান সেরে একটু ছাদে এলাম, তারপর খেতে বসে গেছি আর কি। আর চিকেনটা বেশ সুন্দর হয়েছিল। বিকেলবেলা হয়ে গেছে, আজকে সানডে, তার জন্য আমরা ঘুরতে বেরিয়েছি। আর এইদিকে দেখো চারিদিকটা পাহাড়, আর কি সুন্দর লাগছিল। আমরা চলে এসেছি আর দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা। তারপর অনেকগুলো সিঁড়ি বয়ে আমরা যাচ্ছি একটা মন্দির। এই যে আমরা সবাই রয়েছি, যাচ্ছি, দেখা যাক কি মন্দির যাই দেখো।
সবার অবস্থা।
আর এই যে সবার অবস্থা, সবাই হাঁপিয়ে গেছে। আর এদিকে রয়েছে একটা রাম মন্দির। মন্দিরে প্রণাম করে নিলাম। আর এই ওপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর এখানে কিছুক্ষণ একটু বসে তারপর আমরা চললাম বাড়ি। আর বাড়ি যেতে যেতে এই যে দেখো রাস্তাটা বেশ কঠিন ছিল কিন্তু, তা আমরা কোনো মতে নামলাম। তারপরে আমরা বাড়ি চলে গেলাম। আজকের রবিবারটা তো আমার বেশ ভালো কাটলো, তোমাদের কেমন কেটেছে নিশ্চয়ই জানিও। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Till then, tata.